Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ও আমার স্বয়ং ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো রয়েছি। A Simple House wife চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আজকের একটা অন্যরকম টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ডেইলি লাইফস্টাইল, এটা ব্লগ নয়, তো এটা হচ্ছে আমার বাড়ির নতুন যে হয়েছিল সেই হোম ট্যুর ভিডিও আর কি। তো আরেকটা হোম ট্যুর ভিডিও নিয়ে আসলাম আজকে। আজকের কাজ হচ্ছিল বাড়িতে, তো কাজটা ছিল এটাই যে আজকের বাড়ির ছাউনিতে অ্যালবেস্টার চাপানো হচ্ছিল। তো সেই ভিডিওটা ফোনে ক্যাপচার করেছিলাম সেই সময়কার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সেটাই দেখো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো একটা একটা করে সব তোমাদেরকে একের পর এক দেখাবো। তো তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, আমার সাথে থাকো এবং সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি ওয়াচিং করতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমাদের আরও একবার পুরোটা ঘুরে ঘুরে দেখাই পুরো বাড়িটা। তো তোমরা দেখতে থাকো আমার নতুন বাড়িটা কত সুন্দর হয়েছে।
এক সময় আমি এসব লাইনে কাজ করেছি। আচ্ছা, এবার আমাদের পুরো মিস্ত্রি মিস্ত্রি সুব্রত, ঠিক আছে? সুব্রত এবার এভাবে ঘটনা করেছে, একটু ডাউন হয়েছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সুব্রত ছবিটা দেখে নেবো।
এই মিস্ত্রি ভাইটার সাথে দেখো তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড আর কি একটু ইয়ার্কি করছে। তো এই দাদাভাইটার কাজের সম্পর্কে একটু ভালো ডিসকাস করছে যে ভালো কাজ করে। আর এই ভাইটা কিন্তু আমার যেই পুরো বাড়িটা হয়েছে, এই ভাইটা আর একটা কাকু মিলেই কিন্তু, যেহেতু একজন মিস্ত্রির সাথে লেবার দরকার হয়, তো এই দুজনাই মিলে কিন্তু আমার এই পুরো এত বড় বাড়িটা রেডি করেছে। আর কোনো মিস্ত্রি দাদাভাইরা কাজ করেনি, এই দুজনেই কাজ করেছে। তো সেই জন্য ওনার বিষয়ে একটু ডিসকাস করে নিল আমার হাজব্যান্ড আর কি। তো চলো,
দোকানটা
যাইছো কে যাইছো আমাকে দাও দিয়ে দাও হাতুড়ি।
হুম।
এই ভাইটা কিন্তু দারুণ কাজ করে গো, সত্যি এনার হাতের কাজ মানে অতুলনীয়, দারুণ কাজ করে আর খুবই সূক্ষ্ম কাজ, খুব সুন্দর কাজ করে গো। ওনার কাজের তুলনাই হয় না। কারণ এই অ্যালবেস্টার লাগানো থেকে আমার প্রথম ভিত দেওয়া থেকে শুরু করে দাদা ভাইটা কিন্তু একের পর এক একটাও কিন্তু মানে কোনো খুঁত রাখেনি, একদম সূক্ষ্মভাবেই কাজ কমপ্লিট করেছে। তো যাই হোক, দাদাভাই আরও পরে আরও উন্নতি করুক এটাই চাই। সরি দাদাভাই না ভাই, যেহেতু আমার হাজব্যান্ডের থেকে ছোটো আর কি। তো চলো, আর তোমাদের দাদাভাই কিন্তু এদিকে অক্লান্ত পরিশ্রম করছে ওই ভাইটার সাথে সাথে, মানে উনিও একজন মিস্ত্রি আর কি। কারণ মিস্ত্রি বলাটাই স্বাভাবিক, যেহেতু কন্টিনিউ ওনাদের সাথে লেগে রয়েছে, ওনাদের মানে হেল্পারের মতো আর কি। তো এদিকে দেখো ওনারা যেটা যেটা বলছে বা দরকার, এ হচ্ছে হেল্পারের মতো কাজ করছে। তো উনিও একজন মিস্ত্রি দাদাভাই হয়ে গেছে। তো যাই হোক, এনার অক্লান্ত পরিশ্রম আজকে এই জায়গায় নিয়ে এসেছে, আর ধৈর্য ধরেছিল বলে ধৈর্যর ফল কিন্তু কখনো বৃথা যায় না। সত্যি আজকের এই মানুষটা ধৈর্য ধরেছিল বলে বা কষ্ট করেছিল বলে কিন্তু আজকে সুখের মুখ একটু হলেও দেখতে পেয়েছে। আশা করছি পরবর্তীতে হয়তো ইনি হয়তো আরও সুখের মুখ দেখতে পাবে, কারণ ওনার ধৈর্য ক্ষমতা প্রচুর আর প্রচুর পরিমাণে উনি ছোটোবেলা থেকে কষ্ট পেয়েছে গো। আর এখনও পর্যন্ত সেই জীবনে কষ্ট কষ্ট কষ্ট, সুখের মুখ জানি না কবে দেখতে পাবে। তো দেখা যাক কি হয়। তো সবাইকে বলছি, সবাই একটু ধৈর্য ধরো, জীবনকে একটু স্ট্রিক রাখো, দেখবে সবাই একদিন ঠিক সুখের মুখ দেখতে পাবে। আর একটা কথা বলি, কেউ তোমাকে মূল্য দিক বা না দিক, স্বয়ং ভগবান যে সেই তোমাকে মূল্য দিলেই সেটার থেকে আর বেশি চাওয়া পাওয়া তোমার কাছে আর কিছুই হতে পারে না, তাই না? কেউ মূল্য দিক, তোমার বাড়ির হোক বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তোমাকে কেউ মানে বাহবা দিক বা তোমার মূল্য দিক, এটা তুমি কারোর কাছ থেকে কোনো কখনো আশা করো না। আর আশা করার কোনো দরকার নেই, কারণ মানুষ মানুষের প্রতি হিংসা ছাড়া এখনকার দিনে কেউ কিন্তু কোনোদিনও কারোর ভালো চায় না। আর আশা করছি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরা কখনো তোমার ভালো চাইবেও না। তো নিজের যেটা মনে হবে, নিজে যেটা ঠিক বলে মনে হবে তো সেটাই করবে। আর যদিও নিজের মনে হয় এটা ভুল, তো ভুল কাজটাই করো, বাট কারোর কথা শুনে চলার কোনো দরকার নেই। আর কারোর কথা শুনে কখনো কোনো কাজ করাটাও উচিত না, কারণ মানুষ এখনকার দিনে মানুষ কুবুদ্ধি ছাড়া কোনোদিনও ভালো বুদ্ধি দেয় না। হ্যাঁ, সবাই এরকম না, কিছু কিছু মানুষ রয়েছে হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট হয়তো এরকম ব্যক্তি, আর ভালো মানুষ হয়তো টেন পার্সেন্ট রয়েছে। তো সেই সব মানুষের সাথে মেশা ভালো, তো এই সব মানুষের সাথে মেশা একদমই উচিত না। আর আমার হাজব্যান্ড এমনই যে কোনো দিনও কারোর কথা শোনে না, নিজে যেটা ভালো মনে করে সেটাই করে, আর নিজে যেটা ঠিক মনে করে সেটাই করে, ঠিক আছে? কোনো দিনও আজও পর্যন্ত কেউ যদি কোনো কথা বলে যে এটা করিস না, ওটা করিস না, এটা কর ঠিক হবে, ওটা করলে ভুল হবে, আমার হাজব্যান্ড নিজে বুঝে দেখবে, যে নিজে ভাববে যে এটা হয়তো মনে হয় ঠিক কি ভুল, তো সে নিজে বুঝে সেটাই করে। আর যদি মনে হয় যে আমি হয়তো এটা করে হয়তো মানে ঠকে যাব বা আমার হয়তো বিপদ আসতে পারে, তো সে ভাবে যে হোক আমার বিপদ হবে হোক, তো নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। একটা কথা আছে না, বাঙালির একটা কথা যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, তো লোকের বুদ্ধিতে ফকির হওয়া ভালো না, একদমই ঠিক কথা। তো সেই জন্য বলছি, কেউ তোমাকে মূল্য দিক বা না দিক, বা কেউ তোমাকে ভালোবাসুক আর না বাসুক, তুমি সঠিক পথে থাকো, সৎ পথে থাকো, স্বয়ং ভগবান এর বিচার তোমাকে দেবে আর এর মূল্য তোমাকে অবশ্যই দেবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তো আমাদের হোম ট্যুর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিও। পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আর আজকের মতো ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।